যে ইতিহাস, পুলিশকে কখনোই জনগণের বন্ধু হিসেবে গড়ে তোলা হয় নাই। আমাদের জন্মের পর থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছিল খাজনা আদায় করার জন্য, মানুষের মাথায় বাড়ি দিয়ে, পিঠে আঘাত করে।
হচ্ছে যারা নাশকতাকারী, যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, যারা সেতু ভবনে আগুন দিয়েছে, এই ধরনের যারা নাশকতা করেছে, টোল প্লাজায় আগুন দিয়েছে, বিভিন্ন জায়গায় আগুন।
পুলিশ কনস্টেবল পর্যায়ে নিয়োগের দুটি তালিকা সংগ্রহ করে টিম থ্রি সিক্সটি ডিগ্রি। তালিকায় দেখা যায় ঢাকা জেলার কেরানীগঞ্জ এবং ধামরাই উপজেলার কয়েকটি গ্রামে শত শত তরুণ পুলিশে নিয়োগ পেয়েছেন। আমরা এই নিয়োগ প্রক্রিয়া যাচাই করে দেখতে চাই।
আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়।
আমার জীবনের নিরাপত্তা, আমার পরিবারের নিরাপত্তা, যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের।
দর্শক, খেলা কিন্তু পুরোপুরি শুরু হয়ে গেছে। ইতিমধ্যে নকল পুলিশ অর্থাৎ ইন্ডিয়া থেকে যে সমস্ত লোকজন এনে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে পুলিশ প্রশাসনের চাকরি দেওয়া হয়েছিল, তারা কিন্তু ইতিমধ্যে ধরা পড়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখাইছি, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। তবে আজকের এই ভিডিওটি কিন্তু চাঞ্চল্যকর তথ্য আছে। অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, আমাদের বর্তমান বাংলাদেশে যে পুলিশ প্রশাসন ছিল, বর্তমান বললে ভুল হবে, বিগত ষোলো সতেরো বছর ধরে যে সমস্ত পুলিশ কর্মচারী এবং কর্মকর্তারা ছিল তারা কিন্তু ইতিমধ্যে এক এক করে মুখ খোলা শুরু করেছে। যেমন উল্লেখযোগ্য কিছু অফিসার আছে, তারা কিন্তু বাংলাদেশের এই যে বিপ্লব কুমার রায়, ইনার ইনি যে কমিশনার, পুলিশ কমিশনার, ইনাই কিন্তু পদোন্নতি করেছে যেভাবে, আপনারা বাংলাদেশের ইতিমধ্যে সবাই কিন্তু কম বেশি জানেন। তারপরে ইনার সম্বন্ধে আমি কিছু কথা বলতে চাই। ইনি একজন হিন্দু, ইনি কিন্তু একজন হিন্দু, তারপরেও বাংলাদেশের প্রধানমন্ত্রী ইনাকে চাকরি দিয়েছে এবং পুলিশ কমিশনার বানাইছে শুধুমাত্র ওনার চামচামির কারণে। আপনারা দেখতে পারতেছেন ওনার কাছ থেকে এমন কোনো লোক নেই যে সে ছাড় পেয়েছে। তার ব্যবহারটা এতটাই খারাপ ছিল, তার সাথে যদি কোনো লোক কোনো কথা বলতো তাকে সে উগ্রপন্থী বানায় ফেলতো এবং জামাতের লিডার বানায় ফেলতো, জামাত শিবির করে চালাই দিত। এভাবে অনেক মানুষকে টর্চার করেছে এই সতেরো আঠারো বছরে। তার ভিতরে উল্লেখযোগ্য কিছু তথ্য রয়েছে এই বিপ্লব সাহার। এই বিপ্লব সাহার কিন্তু মাঝখানে প্রায় দুই হাজার সালের থেকে মাঝখানে নয় বছর চাকরি ছিল না, তিনি কিন্তু বিদেশে ছিলেন, তারপরেও কিন্তু ওনার চাকরি হয়ে গেছে। দুই হাজার নয় সালে এসে আজ পর্যন্ত উনি এখনও পর্যন্ত সেই চাকরিতে আছে। এই তথ্য কিন্তু ইতিমধ্যে বের হয়ে এসেছে। আরও অনেক তথ্য আছে এই মহাপুলিশের। দর্শক, এই মহাপুলিশ নিয়ে, এই মহাপুরুষ নিয়ে যদি কথাবার্তা বলতে হয় সারা রাতেও হয়তো শেষ হবে না। দর্শক, আরও একটি চাঞ্চল্যকর তথ্য বের হয়ে এসেছে এই পুলিশ, নকল পুলিশ। এই নকল পুলিশ কিন্তু আমাদের বাংলাদেশে অনেক আছে, যার কাগজপত্র নাই, নাগরিকত্ব নাই, বাহিরের থেকে তারা পুলিশ প্রশাসন সেজে। চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
ডিআইজি হারুন, অতিরিক্ত আইজিপি হাবিব, অতিরিক্ত ডিআইজি বিপ্লব, এ সকল নিকৃষ্ট।
না, আমরা চাই যে আমরা রাজনৈতিক প্রভাব মুক্ত হব, আমাদের ভিতরে রাজনৈতিক প্রভাব থাকবে না। আমরা একটা স্বতন্ত্র বাহিনী হিসাবে রাষ্ট্রের কাজ করতে চাই, কোনো রাজনৈতিক দলের কোনো ছত্রছায়ায় আমরা থাকতে চাই না। না না না, আমরা এটাই এটাই চাই যে আমরা নতুন নেতৃত্ব যারাই আসুক, আমরা রাজনৈতিক প্রভাব মুক্ত চাই।
আমাদের লোক ফুটবলের মতো, আমরা ফুটবলের মতো, বুঝছেন? আমাদের রাজনৈতিক প্রতিহিংসা কারণে রাজনৈতিকভাবে আমাদেরকে হেনস্থা করা হয়। আমাদের আর কোনো সমস্যা নাই। এখানে এখানে আমরা সবাই পেটে দেয় চাকরি করি।
বাংলাদেশ পুলিশ বাহিনীর উপরে যারা আক্রমণ করছে, তারা যদি ভিতরের ক্ষতটা জানতো যে পুলিশ বাহিনী কতটা অসহায়, তাদেরকে এই জনসাধারণের প্রতিপক্ষ করার জন্য কারা দায়ী, তাদেরকে খুঁজে খুঁজে বের করে মারত। আমাদের ভাইদেরকে এভাবে বুকে লাথি দিয়ে হত্যা করতো না। আমার আপনাদের মাধ্যমে বিনীত অনুরোধ, এখনও আমাদের পুলিশ বাহিনীর বিভিন্ন পরিবারের উপরে হামলা চলতেছে, বিভিন্ন পরিবার অরক্ষিত আছে, আমাদের সন্তান সন্ততিরা এখন নিরাপদে বাঁচতে পারতেছে না। আমি চাই যে স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে আমাদের সিনিয়র কর্তৃপক্ষ যারা নিজেদের পদ পদবীর জন্য আজকে আমাদেরকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে পালিয়ে গিয়েছে, তাদের খুঁজে বের করুন, তাদেরকে শাস্তি দিন। আমরা যারা অধস্তন হুকুমের গোলাম মাত্র, আমাদের পাশে আপনারা থাকুন, আমরা আপনাদের সাথে একমত জানাচ্ছি। সিচুয়েশনটা আসলেও আমাদের বর্তমান বা তৎকালীন যারা দায়িত্বে ছিলেন তারা সবাই আমাদের শোষণ নিপীড়ন করেছে, তাদের হুকুম পালন করতে বাধ্য হয়েছি, বাধ্য হয়ে আজকে জনতার মুখোমুখি হয়েছি। তারা আসলেও আমাদের বিক্ষোভের মুখে আছে, কেউ আমাদের সামনে আসতে সাহস পাচ্ছে না। তবে হ্যাঁ, আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই, বর্তমান সময়ে আজকে যে প্রজ্ঞাপন দেখলাম, যাকে কমিশনার হিসেবে নিয়োগ করেছেন মইনুল ইসলাম, ওনাকে যতটুকু জানি একদম প্রজ্ঞাবান, একদম একদম মানবিক পুলিশ অফিসার। ওনার নেতৃত্বে আবারও যদি ডিএমপি সংগঠিত হয়, পুলিশ বাহিনী এই ধরনের নিজেদের প্রত্যাহার, দায়িত্ব প্রত্যাহার থেকে বেরিয়ে এসে আবারও তারা কর্মে যোগ দিবে, এটাই আশাবাদ ব্যক্ত। আইজিপি স্যারও একজন ভালো মানুষ, যতদূর যতদূর জানি ওনার সেই সৎ সাহস নিয়ে আগে আসলে পুলিশ বাহিনী আবার সুসংগঠিত হবে ইনশাল্লাহ।
আহ্বান থাকবে যেন ভবিষ্যতে এই যে চলমান পরিস্থিতিতে যে শিকারটা হয়েছে পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনীকে যেন জনসাধারণের মুখোমুখি দাঁড় করানো হয়, দাঁড়ায় দাঁড়িয়ে যায়, এই ধরনের পরিবেশ পরিস্থিতির সৃষ্টি না করে। আমাদের বাহিনীর অধস্তনদেরও কিছু দাবি দেওয়া আছে। আপনারা জানেন, আমরা বিগত দিনে একটা আপনাদের সোশ্যাল মিডিয়ায় যদি একটা পোস্ট করা হয়েছে যে এই কাজ।
দর্শক, এতক্ষণে এই পুলিশ কর্মকর্তার যে ভিডিও ক্লিপ আপনারা দেখেছেন, ইতিমধ্যে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে বিগত দিনে আমাদের দেশে কি হয়েছিল। আসলে রাজনীতির আশ্রয় কেন্দ্র নিয়ে রাজনীতির ক্ষমতা নিয়ে উনি সাধারণ মানুষের উপরে এতটাই টর্চার করতো, এতটাই জুলুমদারি হয়েছিল যা সাধারণ মানুষ তাদেরকে অনেক ঘৃণা করে। আজ ঘৃণার কারণে, ক্ষিপ্ত হওয়ার কারণে অনেক পুলিশ ভাইদের প্রাণ দিতে হয়েছে। ইতিমধ্যে আপনারা অনেকবার হয়তো দেখেছেন এই পুলিশ গত কয়েকদিনে আমাদের দেশের পুলিশের অবস্থা এখন একটু শিথিল হয়েছে। দর্শক, ইনাদের মতো অফিসারদের জন্য সাধারণ মানুষের প্রাণ গেল। প্রিয় দর্শক শ্রোতা, এখন কিন্তু এই চাঞ্চল্যকর তথ্য বের হয়ে এসেছে এবং আমাদের দেশের যত পুলিশ প্রশাসন ছিল তারা কিন্তু সিভিল ড্রেসে ইতিমধ্যে তাদের পোশাক জমা দিয়ে দিয়েছে, তাদের অস্ত্র জমা দিয়েছে। কেন দিছে? তারা কিন্তু কিছু কথা বলতে চায় বাংলাদেশের সরকার প্রধানের কাছে। কেন বলতে চায়? তিনি বলতেছে যে আমরা রাজনীতি কোনো নেতার হয়ে কোনো কথা বল আমরা শুনবো না, আমাদের যে কর্মগত যে অবস্থা, আমাদের সরকার যেভাবে পরিচালনা করবে আমরা ঠিক ওইভাবেই আমরা ডিউটিতে অব্যাহত থাকবো। প্রিয় দর্শক, এই যে কথা, রাজনীতিবিদরা যেভাবে পুলিশকে আদেশ করে ঠিক ওইভাবেই কিন্তু পুলিশ প্রশাসনে কাজ করে। তার বিপরীতেই সাধারণ জনগণের খেসারত দিতে হয় এবং পুলিশ প্রশাসনকে খেসারত দিতে হয়। তো চলুন আমরা সেই আন্দোলনকারীদের, সেই পুলিশ এক ভাইয়ের কষ্টের কথা শুনি, যা সকল তথ্য বের করে দিল আজকের এই ভিডিওতে। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি, তাহলে বুঝতে পারবেন যে পুলিশ প্রশাসনের ভিতরে কতটা রাগ এবং কতটা ক্ষোভ এবং কিছু কিছু অফিসারদের টার্গেট করে তাদেরকে বলেছে তারা যেন দেশের বাইরে না যায়, অবশ্যই তাদের বিচার করতে হবে আমাদের এই দেশে।
আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়।
আমার জীবনের নিরাপত্তা, আমার পরিবারের নিরাপত্তা, যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই।
আমরা কোনো স্বরাষ্ট্রমন্ত্রী, কোন রাজনীতিক, কোন নেতার পিছনে আমরা থাকতে চাই না। পুলিশকে স্বতন্ত্র করে দেওয়া হোক, পুলিশের আইজির কমান্ডে আমরা চলবো।
আমরা কোনো সরকারের অধীনে আর গোলামি করবো না। যারা এই জীবন পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা করছে, যারা এই জীবন পাঁচ হাজার করছে, তাদের সাথে আমরা আর নাই। আমরা সুন্দর, নিরপেক্ষ এবং সুন্দর একটি পুলিশ বাহিনী করতে চাই। সেই সেই অবস্থায় আপনাদের।
সবাই আমরা মর্মাহত। আমরা যারা পুলিশ বাহিনীতে যারা কর্মরত আছি, পুলিশ সদস্য, আমরা চাই নাই এরকম কাউকে, আমরা মারতেও আসি নাই, আমরা মরতেও আসি নাই। আমরা আসছিলাম আমাদের পরিবারের স্বার্থে, আমাদের রিজেকের স্বার্থে। আমরা যে কাজটা এখন আমাদের হয়েছে, আমরা প্রত্যেকেই মানসিকভাবে বিধ্বস্ত, বিপর্যস্ত। প্রত্যেকটা পুলিশ সদস্য আমাদেরকে ব্যবহার করছে যারা, তারা আজকে দেশ পলাতক। আমাদের কোনো গার্জিয়ান ছিল না আমাদের রাজারবাগে। যাই হোক, এখন পর্যন্ত নাই কেউ। একজন আসছে, আমাদের দাবি দেওয়া আছে কিছু, আমরা কথা বলবো, আমরা সবার সাথে কথা বলবো। কথা বলার পর আমরা বসবো। আমাদের যে জিনিসগুলো আমরা এতদিন থেকে আমাদের মুখের যে তালা লাগা ছিল, এই জিনিসটা আমরা এখন ভাঙছি। আমাদের মুখের কথাগুলো এখন আমরা প্রকাশ করব যে আমরা আসলে কিভাবে নির্যাতিত হয়েছি এই নিম্নপদস্থ কর্মচারীরা। এই জিনিসটা আমাদের এই প্রত্যেকের কথা, এটা আমার কথা না। আমরা যারা আছি রাজারবাগে, যারা অবস্থান করতেছি এখন পর্যন্ত, প্রত্যেকের, শুধু বাংলাদেশে যারা সকল সকল পুলিশ, সকল পুলিশের কথা আমি বলতেছি, বাংলাদেশের সকল পুলিশ যারা আছে তাদের কথা আমি বলতেছি। আমার আমার মনের কথা আমি মনে করি প্রত্যেকটা পুলিশ সদস্যের বর্তমান মনের কথা, আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়। আমাদেরকে যেভাবে ইউজ করা হয়েছে, এই তার এখন তো তার শিকার আপনারা দিয়ে দিচ্ছেন, তার জবাব কালকে প্রত্যেকটা থানায়, কালকে যে গণহত্যা চালানো হয়েছে পঁচিশে মার্চের থেকে ভয়ানক হয়েছে, সারা বাংলাদেশ যে গণহত্যা চালানো হয়েছে পঁচিশে মার্চের থেকে ভয়ানক হয়েছে। প্রত্যেকটা পুলিশ সদস্য আমরা কান্না করছি যে কেন আমরা আমরা তো মরতে আসি নাই ভাই, আমরা কাউকে মারতেও আসি নাই, আমরা কেন এটা শিকার হইলাম? আমরা কেন প্রথম যদি এই আইজিপি যদি প্রথম বক্তৃতা দিত যে আমরা।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।